ভাই কি হয়েছে? বাক্স চকি দিচ্ছি।
ওরা ওখানে শুয়ে কেন? এই ইদ্রিস ভাই, ইদ্রিস ভাই,
দেখ কখন ঘুমিয়ে নালে কুরেস কি?
এই ইদ্রিস ভাই,
ভাই কি হয়েছে? বাক্স চকি দিচ্ছি।
কেন বাক্সে কি হচ্ছে?
হ্যাঁ
বাক্সে কি হচ্ছে?
ভাই ভাই ভুলি গেছে, ভাই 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 ভুলি গেছে যে বাক্স যেন ছেলে শেল যেন বাক্স যেন ছেলে না আনা যায়, বাক্স যেন শেল যেন বাক্স না আনা যায়।
ও এখন দুপুরবেলা সেলাই স্টেজ কানতে, এখন দুপুরবেলা সেলাই স্টেজ কানতে।
হ্যাঁ দুপুর দূর দুপুর বেলায় বলিছে বলিছে ভাই
হ্যাঁ হ্যাঁ।
আরে দুপুরবেলা কোনতে সেলে এসে তোমার এখানে? এই এখন দুপুরবেলা তুমি এইখানে শুয়ে শুয়ে এদিকে আর নালাই কুড়িস কি ওখানে ওসব? হ্যাঁ হাই দেখ কি অবস্থা।
ভাই ভাই বলিছে আমার দুপুর বেলায় না যায়
তো তোমার ভাই বলে ঠিক আছে, তো দুপুরবেলায় এর কথা কই না, রাত্রির কথা বলি গেছে ভাই তোমার কাছে।
না, আমার রাত্রির কথা বলিনি,
আরে না, আমি তো ছিলাম ওখানে।
দুপুর দুপুরবেলা বলিছে।
এ ভুলভাল বকতে চাও কেন ভাই? হ্যাঁ আমি কি ঘুমির টেরাস কাটিনি না ঘুমির নেশায় যাও?
না আমি ঘুমবো কেন, আমি বাক্স চোখে দিচ্ছি।
তা আমি তো এই জানো তুমি ঘুম পুড়ে নালাচ্ছ কিনে।
বাক্স না না নালাইনি তো, নালাই নালাইনি
ওই যে ওই যে ওই যে তোমার হাইদা মুখটু সব ভিজে গেছে।
না।
আরে লুঙ্গি টুঙ্গি ঠিক করে পরো, ও কি অবস্থায়? হাই হাই, তো তোমার জুতো তাহলে শেয়ালে নাকি রে?
আমার আরেকখান জুতো কই ভাই? না না আমি শেল চোখে দিচ্ছি।
তো তুমি ঘুমিয়ে নালে কি করে সে লুঙ্গি টুঙ্গি কনে ও? তো লুঙ্গি ঠিক করে পারো।
না না ঠিক আছে,
তো তুমি এখানে দেখছি ঘুমিয়ে টেরাসে রয়ে যাও।
না আমি ঘুমোচ্ছি না তো।
হাই রে অবস্থা। এই খামার ছবি দিতি এই দুপুরবেলায় নাই বাক্স নাই ছেলে নেই কেউ রচ্ছে, বুঝতে পারি শিয়ালে নাই বাক্স নিয়ে যাচ্ছে। আর এই দেখো এইখানে শুয়ে সারাটা দিন এখানে শুয়ে দিয়েছে টানা রোদি, কি রোদি হয় দেখ গাটা ঘামে কি হয়েছে অবস্থা।
না ভাই আমার বাক্স চোখে দিতে বলেছে ভাই বাড়ি গেছে, বাক্স চোখে দিতে
বাক্স ছবি বলে সে তো ঠিক আছে, তোমাদের দুপুরবেলায় রোদি তুমি এখানে শুয়ে শুয়ে এই ঘামতে চাও। আরে বাক্সায় দুপুরবেলা ছেলে নিয়ে যায় না, এই ছেলে কি এই বাক্সে নিয়ে যাওয়া সম্ভব এখন দুপুরবেলায়? হ্যাঁ
যদি নিয়ে যায়।
যদি নিয়ে যায় সে, তা তুমি রোদি কান শুয়ে দিয়েছ কেন? হাই রে কি অবস্থা। এই তুমি আমার ক্যামেরার সামনে কিছু একটু ভুলে যাবো দর্শকের প্রতি।
দর্শক আমার ভিডিওটা
ও ও তো
যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট ফলো করে দিবেন।
হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ।